হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো। তো কবুতরদের জোড়া দিচ্ছি, তো ওগুলাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
তো কবুতরদের যে আমি জোড়া দিচ্ছি, কোন কোন জোড়া, কোন কোন ইসে কবুতর জোড়া দিচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
তো কবুতরদের যে আমি জোড়া দিচ্ছি, তো এই জোড়াটা দেখতে পাচ্ছ না, এই জোড়াটা বাচ্চা থেকে বড় হয়েছে, তো এরা জোড়া নিচ্ছে না। এই সাইডে যে পায়রিটা আছে এটার সাথে জোড়া ছিল ওই লালটা। তো আমি দেখলাম লালটার সাথে জোড়া দিলে অতটা ভালো হবে না, সেজন্য আমি এই দুটো জোড়া দিচ্ছি। আর সাইডে আর একটা জোড়া আছে, ওটা তোমাদের দেখায়। তো আমি এই দুটো জোড়া দিচ্ছি, এখনো ঠিকঠাক জোড়া নেয় নাই। তো এদেরকে আমি জোড়া দিচ্ছি। তো আজকে আমি বাচ্চাগুলোকেও তোমাদেরকে দেখাবো যে কবুতর বাচ্চাগুলো কত বড় হলো, সেটাও দেখাবো। আর এই দুটো জোড়া লাগতেছে না, এই দুটো জোড়া দিতে নিচ্ছে কিন্তু লাগে না। এই যে এইটা আর এইটা। কি রে, তোরা মারপিট করবি কেন? মারপিট করিস না, একসাথে থাকে সবাই। মারপিট করলে কি হবে? মারপিট করা যাবে না তো, হট। আরে বুঝিস না, মারপিট করতে হবে না, একসাথে থাক তোরা সবাই। তো এখানে কালো আর লালি দেখি কি করতেছে। এরা তো বাড়াবে না খোপের থেকে, এরা দুজনে একসাথেই থাকবে বসে। এরা ডিমও দেয় না, খোপের থেকে বাড়ায়ও না, সব একসাথে বসে থাকে। কি ভালোবাসা কি শেষ হচ্ছে না তোদের? এরা বাড়াবে না, এরা খোপের থেকে বাড়াবে না, বাইরেও বাড়ায় না খাঁচা থেকে। আর বাচ্চাগুলো তোমাদেরকে দেখা দিই, চলো। সর, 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 সর। আস্তে। তো বাচ্চাগুলো মোটামুটি ভালো হয়েছে, যাই হোক। আর এখানে সব কবুতরগুলো মারপিট করতেছে। তো এরা খালি বাসাই করতেছে, এরা ডিম দিবে কিনা সঠিক জানি না। যাই হোক, যা করবে করুক, তোরা তোদের মতন থাক। আরে তোকে বললাম না, তোকে, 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 তোকে বললাম না মারপিট করিস না, মারপিট করিস না, মারপিট করিস না, বেশি বাঁকা হয়ে গেছিস না, খালি মারপিট মারপিট। যাই হোক, সব কবুতরদের জোড়া দেওয়ার চেষ্টা করছি যেন জোড়া নিয়ে নেয়। আর আমার যদি জোড়া দেওয়ার প্রসেসটা যদি ভুল হয়ে থাকে, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। ব্লগটা এইটুকুই ছিল। ব্লগটা যদি ভালো লাগে থাকে তো like, comment, share, subscribe করে দিও। বাই।